আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী চার পয়েন্ট দুইয়ে। আজকে চার পয়েন্ট দুইয়ের ষোলো, সতেরো, আঠারো তিনটি অঙ্ক তোমাদের করে দেখাবো। ষোলো নং অঙ্কটি হল প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করব। অঙ্কটি আমি তুলি, তোমরা লক্ষ্য রাখো। Three x minus two y, six y square plus three x square minus eleven x y. আমি অঙ্কটি তুললাম। যেহেতু আমার এখানে থ্রি এক্স আছে, মাইনাস টু ওয়াই আছে, এখানে থ্রি সিক্স ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমার এই অঙ্কটি ঘোরাতে হবে। এরকম অঙ্ক তোমরা যদি করো অঙ্কটি উত্তরে মিলবে না। তো অঙ্কটি আমি আবার তুলি, তোমরা দেখো। Three x minus two y, যেহেতু plus x square, three x square minus, যেহেতু plus six y square plus six y square minus eleven x y, আমি এভাবে করব। তিন তিনের ভিতর যায় একবার, সেজন্য আমি কী করতে পারি, একটি এক্স নিতে পারি। যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে, এখানে একটি এক্স আছে, তাহলে আমি কী করতে পারি, এক্স দিয়ে থ্রি এক্সের গুণ করব, এটাকে গুণ করব। তাহলে কি হবে, এখানে আমার এখানে মানটা ইলেভেন এক্স ওয়াই দিলে ভালো হইতো, ইলেভেন এক্স ওয়াই দিলে আমাদের ভালো হয়। তারপরও লিখি, লক্ষ্য রাখো, এক্স দিয়ে থ্রি গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হয় মাইনাস টু এক্স ওয়াই। এখন আমরা কি করব, প্লাস আছে এখানে, প্লাস থাকার কারণে মাইনাস চিহ্ন দেব, প্লাস মাইনাসে কাটাকাটি চাই। এখন আমি এখানে মাইনাস আছে, এখানে এক্স ওয়াই আছে, মাইনাস এক্স ওয়াই আছে, আমি কি করব, ইলেভেন এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই কমে গেলে থাকে nine x y, nine x y, যেহেতু এটা মাইনাস চিহ্ন, এখানে সিক্স ওয়াই স্কোয়ার নেমে যাবে।
সিক্স ওয়াই স্কোয়ার, এটা প্লাসের চিহ্ন, এখানে প্লাসের চিহ্ন, পরেরটা সিক্স ওয়াই স্কোয়ার নেমে যাবে। এখন মাইনাস, যেহেতু আমি মাইনাস থ্রি নেব, কারণ এখানে থ্রি আছে, তিন তিনে নয়, মাইনাস নাইন, এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, আমি ওখানে ওয়াই দেব, তাহলে এক্স ওয়াই নেমে যাবে, মাইনাস মাইনাসে প্লাস তিন দুগুণে ছয়, এক্স ওয়াই আর ওয়াই, ওয়াই ওয়াই গুণ করলে হয় ওয়াই স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে হয় ওয়াই স্কোয়ার। এখন আমি বিয়োগ করব, যেহেতু এখানে মাইনাস ছিল সেজন্য আমি প্লাস চিহ্ন দেব, মাইনাস প্লাসে কাটা যায়, এখানে মাইনাস প্লাসে কাটা যায়, এখানে মাইনাস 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 দুই তিন গুণে ছয়, এখন এখানে মাইনাস চিহ্ন দেব, প্লাস মাইনাসে কাটাকাটি যায়, আমার অ্যান্সার হয়ে গেল বাকশেষ জিরো। আমার অ্যান্সারটি হলো এক্স মাইনাস থ্রি ওয়াই। ষোলো নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব, তাহলে দ্বিতীয় রাশিটি হলো এক্স প্লাস ওয়াই, প্রথম রাশি X cube plus Y cube, এখানে এক্স কিউব আছে, একটা এক্স আছে, এক্স স্কোয়ার নিলে আমার এক্স টু আর এক্স, তাহলে এক্স থ্রি লেখা যায়, plus X square Y, X square Y লেখা যায়। আমি এক্স স্কোয়ার দিয়ে গুণ করলাম দুইটাকে, তাহলে এক্স স্কোয়ার এক্স গুণে এক্স থ্রি আর এক্স স্কোয়ার ওয়াই গুণ করলে হয় এক্স ওয়াই, মাইনাস চিহ্ন দেওয়া, প্লাস থাকলে মাইনাস চিহ্ন, প্লাস মাইনাসে কাটা যায়। এখানে X square Y minus plus Y cube, যেহেতু মাইনাস আছে সেজন্য আমি কি মাইনাস মান নেব। এখন এখানে এক্স স্কোয়ার আছে, এখানে ওয়াই আছে, তা আমি একটি এক্স নিব, এখানে ওয়াই নাই সেজন্য আমি ওয়াই নিব।
এখন এক্স এক্স গুণে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই নেমে যায়, প্লাস মাইনাসে minus X Y square, X Y Y Y square, plus চিহ্ন দেব, প্লাস চিহ্ন দেব, মাইনাস প্লাসে কাটা যায়, X Y square plus Y cube. এখন এখানে এক্স আছে, এক্স আছে, ওয়াই স্কোয়ার, তা আমি প্লাস ওয়াই স্কোয়ার নেব, ওয়াই টু নেব, ওয়াই টু দিয়ে এক্স এর গুণ করলে হয় X Y two plus Y two আর ওয়াই মিলে হয় ওয়াই থ্রি। প্লাস থাকলে মাইনাস চিহ্ন দেবো, প্লাস থাকলে মাইনাস চিহ্ন দেবো, প্লাস মাইনাসে কাটা যায়, প্লাস মাইনাসে কাটা যায়, ভাগশেষ জিরো। আমার অ্যান্সারটি হয়ে গেল। অতএব X square minus X Y plus Y square. আঠারো নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। দ্বিতীয় রাশি হলো A plus two X Y Z, A square plus four A X Y Z plus four X square Y square Z square. A আছে এখানে, এক্স স্কোয়ার আছে, তা আমি একটি এ নেব। তো একটি এ দিয়ে আমি এর গুণ করলে হয় এ স্কোয়ার প্লাস টু, যেহেতু এখানে এ নাই সেজন্য এটে বসাই দেব এ, এরপর এক্স ওয়াই জেড, প্লাস আছে সেজন্য আমি কি মাইনাস চিহ্ন দেব, প্লাস আছে মাইনাস চিহ্ন দেব, প্লাস মাইনাসে কাটাকাটি যায়। এখন two A X Y Z আছে, four A X Y Z আছে আর two A X Y Z, তা আমার বিয়োগ করলে থাকে two A X Y Z plus four X square Y square Z square.
এখানে আছে এ, এখানে টু এ আছে, সেজন্য আমি প্লাস টু নেব, টু এ গুণে two A, X Y Z, X Y Z, তাহলে টু এ নামালাম। এখন নাই এক্স ওয়াই জেড নাই, সেজন্য এক্স ওয়াই জেড দেবো, আমি X Y X Y Z নামাবো। টু এক্স ওয়াই জেড দিয়ে এটাকে গুণ করলে এইটা হয়, এ রাশি হবে, এই মান হবে। প্লাস দুই দুগুণে চার, এখানে এক্স একটা, এখানে এক্স একটা, আমি এক্স স্কোয়ার লিখতে পারি। এখানে একটা এক্স, এখানে এক্স, এক্স স্কোয়ার লিখতে পারি, এখানে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, ওয়াই স্কোয়ার লিখতে পারি, এখানে একটা জেড, এখানে একটা জেড, আমি জেড স্কোয়ার লিখতে পারি। এখন আমি মান দেব, প্লাস আছে আমি সেটা মাইনাস চিহ্ন দেব, প্লাস আছে মাইনাস চিহ্ন দেব, প্লাস মাইনাসে কাটা যায়, প্লাস মাইনাসে কাটা যায়। যেহেতু আমি এ দিয়ে প্রথমে এটাকে গুণ করছি, এই রাশি নামছে, দুইটাকে গুণ করতে হবে, আবার এই রাশি দিয়ে আমার এইটাকে গুণ করতে হবে, দুইটা নেমে গেছে, আবার বাকশেষ জিরো। আমার অ্যান্সারটি হলো A plus two X Y Z. আমার এখানেই অ্যান্সার হয়ে গেল। পরবর্তী ক্লাসে বাকি অঙ্ক তোমরা দেখতে পারবে। তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।